যে দেখুন ব্যান ব্যান কিন্তু তিন দিন ধরে খানা সাজান গোবাত খাবো দেখিয়া, বুঝুন? সাজান শোনা কও, তিন দিন ধরে হ্যাঁ উপাস, তোমরা খাবে দিয়া কয় কিলো রাঁধছ?
তিন কেজি রাঁধছি।
তার কিলো আবার দুই কিলো একটা দলা লাগে, আর তিন কিলো জোর জোর হইলে হয়ে যা অন্যের, ঠিক না?
কার আমার ঠিকই
ও সাধন ভাই, ভিডিও করার আই আইরা দি ঘরে বাইরে একবারে সৈরাত বই বসুন একজন একজন থালি
হ্যাঁ
ওই রাত মানে হ্যাঁ এই যে তো সাজান দূর সাজান ভাই বলে সাজান চাচা দেহ কীর্তিটা তার জ্বরে এরকম অবস্থা করছে, মুখ লয়ে ফারা হালতারা না, হাত পাও তিতা, খায়া ফানা খায়া ফানা সাত নাই।
খাই জমাবো খা না খাই না দু মুখ একটু ভরা না ঠ্যাং না মুখটা মানে
মনে করো এক কিলো দলা আধা কিলো জোর জোর হইলে তার হয়ে যা,
খাইত নাই।
না মুখটা মানে দেখতে
কাট নাই শেষ।
ও নানি কি লেগেছেন ভাত খেতে?
রাগ কষে
জ্বরে।
ভাবছিলাম হাত লেজা দেখা দেবো না, না মাহানি দিছুন
ডিক না,
গরম আছে কি দেখছেন তো পিস দেখছো নিলে দুইটা খাই
মানে লোকটা সামনে রয়েছে না,
হ্যাঁ ডিক মারতাছে, হ্যাঁ ডিক মারতাছে, হ্যাঁ একটা সুরসা, তুমিও তো সুরসা কে লিগে হেরা খাইতেছে নয় সহা।
গেলেন দুইলা
মানে
হ্যাঁ
হারলাম
কইছি যে ভাবি ভাইয়া খাইতাছে, যদি একটা নলা চলা দিত তা খাইতাম। ভাবি রাতে নলা কি স্বাদ ছোট নলা খাইতাম।
হুম
এত জুত নাই যাও গা জুতা ঠালা মা দেয় তোর তো যাও তা
তোমরা যে আলাপ করো পানি মধ্যে আগুন ধরাই আলবা।
ও না হে বিয়াই, তারপর দুজনের সম্পর্কে কি কইলেন?
হম ঘরে বাইরে।
একবার কইছুন কইছুন আরেকবার কই না যে আমার সেরিও হনা উষ্টা মেরে উহুত করে আলবো,
আরে না, এটা হচ্ছে বাইরে, এটা হচ্ছে ঘরের ঘরের ঘরের।
ওই তো না। তোমার সেরে ডাক দিতাম,
কি কো
এই না, আমি যাই গিয়া।
কুপ্পা মেরে উহুত করে আলবো। সাজান ভাই কোনটা কও?
হ্যাঁ এটা ধীরে ধীরে আলাপ করলে ভেজাল আছে, আমার তো এটাই কই।
আমি তো এটাই কই না। হ্যাঁ ঠিক। ব্যান কোনটা কোন?
তাহলে আমি কই না, আমি কই না, মানে আমার নিয়ত আছে
ব্যান কোনটা ক্যা? ও একটাই আসছে।
ও হ্যাঁ কেন মেরে দে, আমার তো খুব সন্ধ্যে সন্ধ্যে আমি একটু দূরাবি বই।
ও আমার সন্দেহ লাগতেছে।
দূরে গেল লাভ নাই।
বই হ বই হর
বয়ে বসে এক লগে ভিডিও মধ্যে বাস
তিন কিলোমিটার জায়গা রেখে দশ ইন্দা।
হ্যাঁ
হুম তিন কিলো না অন দশ কিলো রেখে দিল অসুবিধা নাই আমার কে লিগে ভিডিওর মধ্যে ফার্স্টে বাসছে না সেটা সবাই দেখবো, দেখি এর বাদে বাস করবো আমার দা
আমি একটু হয়ে আইছি, আমার মুখ একটা না।
তে হ্যালো গাইস, বিডারে যে স্বাদ লাগে খাইতে, দু খাইতে বলে দেখতে আন্নারা বুঝুন দেখুন যে একটু সাসপেন্ড করে দিন যে হ্যাঁ করি এড়া ও হ্যাঁ একটু লাভ
হ্যাঁ কমেন্ট একটা লাত মেরা দিন যেতে হইব,
সাবস্ক্রাইব।
ও সাবস্ক্রাইব মন তাই না গাইস। হ্যাঁ আর ধরুন গাই একটা ইয়া করে দেন যে হ্যারিং করে দিন যে ভিডিওটার মধ্যে কোনটা।
হেয়ারিং করে দিন যে, আর কমেন্ট একটু লাত মেরে দিন যে,
হ্যাঁ
হেরিং কোনটা?
বল বেল বটমটা যে,
কি জানি
ওই যে শেয়ার শেয়ার মন তাই না।
এই যে বেল
শেয়ার।
হ্যাঁ হ্যাঁ
বটমটা যে, বেল বটমটা যে, এটার
এটা ভালো মতন কইবেন।
হ্যাঁ হ্যাঁ মন তাই না।
মধ্যে যদি সামনে ভরে একটা উষ্টা মারুন যে,
আর হ্যাঁ হ্যাঁ আর
বেল বটম কোনটা
এই যে এটা, এই যে দূরে টিপে যায় এটা।
তাগরে যে পেজটা, তাগর পেজটার নাম নাকি
বুড়ি আঙ্গুলটা
Garam time pass.
Garam time pass, এই পেজটা আপনারা ফলো করে দিন যে নাকি
ফলো
হ্যাঁ রাস্তা সাফ করে দিন যে।
ফলো করে দিন যে
ওইটা এইটা এইটা এই যে ব্যানের ব্যান কি করে দিত
কইবার ফাইন না আনে
স্কুলে পড়ছে তো লেগে থাকে।
আমার মন থাকে না, দশতলা পড়ছি।
আনে তো কইবেন হাফ প্যান্ট খুলে দিত।
এই
কই পারবা না।
ফলক ফলক ম ফলক এটাই একটাই করে দিন। এই যে দেখুন শাহজাহানের যে এই যে এই যে এই যে কি দেখছেন, বাটা ঠাস করে হালাই দিছে, যায় না জ্বরে মুখ শুকা। এই যে দেখুন,
ফেসা ফাট ফাটায় আছে।
ও আমি ভাবছি জ্বরে লাগে খাই হইতেছে না।
জায়গা সবজি নাকি সবজি লই গিয়া।
শাহজাহান কে লেগে বাটি হালে আত্মি পড়ছিস নাকি?
একটা আত্মি বলছেন।
ইস ইস রে, আত্মিটা খাই আলতা সামান মারিয়া।
মশা মশা বলছেন যে লেগে আত্মি বলে তো খাই গেলাম।
ঠিক আছে, গাছে রাখিয়ে দিছি।
হ্যাঁ।